হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে প্রায় রাত 10:30 মতন বাজে। আর লিডাকে তো ডিনার করানো কমপ্লিট। হঠাৎ করে অভিষেক বলে উঠলো যে চলো চা খেয়ে আসি। আর যেহেতু চায়ের প্রস্তাব না তো করা যায় না, কারণ আমরা চরম লেভেলের চাখোর, মানে দিনে প্রায় 10 বার চা হলেও আমাদের কোনো অসুবিধা নেই। তো একদম তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। আর এদিক ওদিক একটু ঘুরতে ঘুরতে এই কাকুটার দোকানে ফাঁকা পেলাম। আর এই কাকুটার দোকান কলেজিয়েট স্কুলের একদম অপোজিটে, পৌরসভার ঠিক পাশে। তো এবার দাঁড়িয়ে রয়েছি, চায়ের জন্য ওয়েট করছি। আর রাতের আকাশ, কৃষ্ণনগর তো একদম পুরো জমজমাট, কারণ সামনে আমাদের সবচেয়ে বড় উৎসব জগদ্ধাত্রী পুজো। আর একটু একটু ঠান্ডা পড়ছে, গাড়ি যাচ্ছে, সব মিলিয়ে রাতের বেলায় বেরোনোর কিন্তু মজাটাই আলাদা। আর এই যে স্যার আমাকে একটু ভিডিও করে দিচ্ছেন, যদিও বা একদম পরিমাণে খুবই পরিমাণে একদম ক্যামেরা শাই, একটু ক্যামেরার সামনে আসতে চাই না, ওই যেটুকু আমি আর কি তুলি সেটুকুই। কিন্তু এখন দেখি একটু মানে আমি না বলা তো আমাকে একটু বলে দাও ভিডিও করে দিই, একটু একটু করে দেয়। আর এই যে আমাদের চা চলে এসছে, ও আর চাটা দেখে তো আমি পুরো একদম দারুণ আনন্দ পেয়ে গেছি, কারণ এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাবো আর চায় পে চর্চা করবো। আর চায় পে চর্চা করতে গেলে চা ছাড়া মানে চা খাওয়া ছাড়া তো হয় না। তো সেটা খেতে খেতেই ঠিক পাশেই দেখছি ফুচকা ও দই বড়ার দোকান। তো ফুচকা তো আমরা জেনারেলি রাস্তায় খেয়েই থাকি, নো ডাউট, কিন্তু দই বড়া তো আমাদের এখন খুবই ভালো লাগে, বা ধোসা এখন আমাদের খুব ফেভারিট একটা ডিশ হয়েছে বলতে পারা যায়। তো সেই জন্য অভিষেক আগেই চলে এলো দই বড়াটা অর্ডার দিতে। আর এই যে দই বড়া চলে এসছে। আর প্রথমেই দর্শনধারী বলে না, তো এত সুন্দর গার্নিশিং করে দিয়েছে, লাইক ওই ঝুরি ভাজা আর চেরি কোচানো, বিট নুন, এ সব কিছু দিয়ে এত সুন্দর গার্নিশিংটা করেছে, তো দেখে মনে হচ্ছে কি যে দারুণ হবে খেতে। আর এখানে দই বড়া, dhokla, idli, mocktail, lassi, fried chicken, অনেক কিছু, চুরমুর, ফুচকা, চকলেট ফুচকা, অনেক কিছু পাওয়া যায়।
ভালো,
দারুণ।
হুম, ভীষণ সফট বড়াটা, খুব সুন্দর।
সত্যি বেশ দই বড়াটা খেয়ে খুব ভালো লাগলো, কারণ গ্রেভিটা এত সুন্দর চটপাটা হয়েছিল আর বড়াটাও ভীষণ সফট ছিল বলতে পারা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইসটা, মানে 40 টাকায় এত সুন্দর, মানে একজনা খেতে পারবো না আর কি, আমরা দুজনা নিয়েই শেষ করতে পারলাম আর কি। তো বেশ ভালো লাগলো, আবার আসবো আন্টির দোকানে, খুব ভালো লাগলো। তোমরাও গিয়ে অবশ্যই একবার ট্রাই করে আসতে পারো। আর চা খেয়ে তো এনার্জি আমার তুঙ্গে, তার উপরে আবার এক্সট্রা বোনাস হচ্ছে দই বড়া। তো সব খেয়ে আমি ওকে বললাম যে তুমি এবার পেছনে বসো, আমি স্কুটিটা চালাই। আর রাতের শহর মানে রাতের রাস্তায় তো স্কুটি চালাতে আমার খুবই ভালো লাগে। তো ওকে পেছনে করে আর কি আমি এবার বাড়ির পথে রওনা দিচ্ছিলাম, কারণ এখন ঘড়িতে প্রায় 11টার মতন বাজে। এবার বাড়িতে যাবো, রিডা অনেকক্ষণই রয়েছে। আর প্ল্যান করে যাওয়া আর সাডেনলি যাওয়ার মধ্যে বেশ অনেকটা তফাৎ। হট করে বেশ ঘুরতে যেতেও এইটুকুনি সময় ভীষণ ভালো লাগলো আর কি। একটু মাইন্ডটা ফ্রেশ হলো বাড়ির থেকে বেরিয়ে। তো এইবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট।